ভালো পিসিমা আমি এ ঘরে থাকি সুকোমলকে উপরে নিয়ে যান মনোরামা হেসে বললেন আচ্ছা এ ঘরে থাকতে চাও তুমি বেশ বাবা তাই হবে সুকোমল ধীরেনের ঘরে যাক তুমি এখানেই থাকো তাহলে হ্যাঁ এ ব্যবস্থায় খুশি হওয়ার বদলে সুকোমল কিন্তু ভয়ানক চটে গেল তার আত্মসম্মানে ঘা কি না। গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত আজকে যে গল্পটা পড়ব তার নাম তোমরা সবাই ভালো লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায় আঠেরো মিনিট লেট সারা রাত ঊর্ধ্বশ্বাসে ছুটে কলকাতা পৌঁছতে আঠারো মিনিট লেট করে গাড়িটা কি অমার্জনীয় অপরাধী তার কাছে করেছে বাবুর বোন সুবালা জিজ্ঞেস করল গাড়িতে ভিড় ছিল না ভীষণ ভিড় কোনো মতে একটু বসবার জায়গা পেয়েছিলাম সুবালা ভাবল ছেলেটাকে মিথ্যেবাদী সারা রাত গাড়িতে জেগে বসে এলে কারো এমন তাজা চেহারা থাকতে পারে সারা রাত ঘুমুনি বুঝি ঘুমিয়েছি আমার এই বাক্সে পা ঝুলিয়ে চিত হয়ে শুয়ে বেঞ্চে মাথা রেখে ঘুমিয়ে পড়লাম জেগে দেখিয়ে একেবারে নৈহাটি পৌঁছে গেছি স্টিলের ফোঁড়ায় কণ্টকিত তার ট্রাঙ্কটির দিকে তাকিয়ে কেবল সুবালা নয় উপস্থিত সকলেই শিউরে উঠল ট্রাঙ্কের উপর বিছানা পেতে নিয়েছিল নিশ্চয় কিন্তু বিছানা কই রমেনের সঙ্গে তো শুধু একটা শতরঞ্চি আমি তো তোষক বালিশে শুই না চৌকিতে শতরঞ্চি বেছে চাদর পেতে নিই শক্ত বিছানায় শোয়া খুব উপকারী পিসিমা আমি তোমার পিসিমা নই সুবালা প্রতিবাদ জানালো পিসিমাই হন আপনি রমিন মৃদু মৃদু হাসছে আমি তোমার এই পিসে মশাইয়ের বোন ছোট বোন সুবালা দিবাকর বাবুকে দেখিয়ে দিল তোমার পিসিমা রান্নাঘরে আছেন মনে সুবালা ভীষণ চটে গেল কোথাকার হনুমান ছেলে দিবাকরবাবুর বয়স ষাট হতে চলল রমিনের পিসিমার বয়স চল্লিশ পেরিয়েছে আর তাকে সে মনে করে বসলো পিসিমা বয়স তার এখনো সাতাশ হয়নি চোখে না দেখে থাকলেও এটুকু তো তার জানা আছে যে তার পিসিমার বড় ছেলেটার একটা মেয়ে হয়েছে সম্প্রতি তার পিসিমার এখন ঠাকুরমা পদবি রমিন বলল এই পিসিমার সম্পর্কে আপনাকে পিসিমা বলিনি নন্দ পিসিমশাইয়ের সম্পর্কে আপনি পিসিমা হন শুনে কেবল সুবালা নয় উপস্থিত সকলেই থ বনে গেল সকলের মনে পড়ল সত্য সত্যই রমেনের সঙ্গে সুবালার দুদিক থেকে সম্পর্ক আছে সে তার এক পিসিমশাইয়ের দ্বিতীয় পক্ষের স্ত্রী দিবাকর অনেক অনেক দূর সম্পর্কের পিসেমশাই কিন্তু প্রথমে রমেনের বাবার মাস্তুতো বোনকে বিয়ে করেছিলেন বলে সুবালার স্বামী নন্দগোপাল তার খাঁটি মাস্তুতো পিসে মশাই ছেলেটা তবে ভুল করেনি সুবালাকে জন্মে কখনো চোখে না দেখে থাকলেও সে যে কে মনে মনে আন্দাজ করে তার সঙ্গে ডবল সম্পর্কের মধ্যে কোনটা বেশি লাগসই তাও স্থির করে ফেলেছে এ তো যেমন তেমন ছেলে নয় ইতিমধ্যে দিবাকর বাবুর স্ত্রী এসে পড়েছিলেন মানুষটা রোগা এবং লম্বা মুখখানা বদ মেজাজি চশমার ভেতর দিয়ে রমিনকে নিরীক্ষণ করে তিনি স্নেহার্দ বিস্ময়ের ভদ্রতা করে বললেন উ তুমি চারু দাদার ছেলে রমিন বলল বাবাকে আপনি দাদা বলেন পেশিমা। আমি শুনেছিলাম বাবা আপনার থেকে ছোট পিসিমা ঢক করে একটা ঢোক গিলে ফেললেন বিড়বিড় করে বললেন হ্যাঁ দাদা বলি তারপর প্রায় ধমক দিয়ে বলে উঠলেন নাও জামা জামাকাপড় ছেড়ে মুখ হাত ধুয়ে নাও রমিনের প্রণাম গ্রহণের জন্য গুরুজনেরা প্রস্তুত হয়ে এতক্ষণ অপেক্ষা করছিলেন ভাবছিলেন প্রণাম করার কথাটা বুঝি তার মনে নেই রমিন জামার বোতাম খুলতে আরম্ভ করায় সুবালা আর চুপ করে থাকতে পারল না পিসিমার পিসিমশাইকে প্রণাম করো রমেন আমি তো কাউকে প্রণাম করি না ছোট পিসিমা প্রণাম করো না প্রণাম করা ছেড়ে দিয়েছি সুবালা আর পিসিমা বাক্যহারা হয়ে তার দিকে তাকিয়ে রইলেন পিসিমার সেজমে রানী খিলখিল করে হেসে উঠেই বিবর্ণ হয়ে চুপ করে গেল দিবা বাবু ঘরে আছেন ভুলে গিয়ে সে হেসে ফেলেছিল বাড়িতে বিশেষ করে তাঁর সামনে কারো শব্দ করে হাসাটা দিবাকরবাবু পছন্দ করেন না অন্য সময় হয়তো তিনি হাসি বন্ধ করা সত্ত্বেও রানীকে ধমক দিতেন এখন নবাগত ছেলেটার চমকপ্রদ পাকামিতে স্তম্ভিত হয়ে যাওয়ায় মেয়েকে শাসন করতে বোধ ভুলে গেলেন যত বড় বেয়া হোক বাড়িতে যে পা দিয়েছে মোটে পাঁচ মিনিট তার উপর গর্জন করে ওঠা উচিত নয় ভেবে আত্মসংবরণের চেষ্টায় কাতর হয়েই সম্ভবত তিনি ধপ করে চৌকিতে বসে পড়লেন চৌকিটা কচমচ শব্দ করে প্রতিবাদ জানাল দিবাকরবাবুর দেহটি প্রকাণ্ড চুলে পাক ধরলেও গায়ে তার এখনো অসম্ভব জোর সকলের মুখের ভাব দেখে রমেন কি বুঝল সেই জানে ক্ষমা প্রার্থনা সুরে ধীরে ধীরে বলতে লাগল তাই বলে গুরুজনদের ভক্তি করি না ভাববেন না কিন্তু ছোট পেশিমা মানুষের পায়ে কত ধুলোবালি ময়লা লাগে পায়ে হাত দেওয়া উচিত নয় বলে প্রণাম করি না বাবাও তাই বলেন গুরুজনকে ভক্তি করি পায়ের ময়লাকে তো ভক্তি করি না একজনের পা থেকে ময়লা নিয়ে নিজের কপালে লাগানোর কোনো মানে হয় বলুন তো দিবাকরবাবু আর সামলাতে পারলেন না গর্জন করে উঠলেন মানে বুঝেছি তুমি একটি এক নম্বরের ছেলে যাও যাও ঘরে জ্যাঠা রমিন যেন আশ্চর্য হয়ে গেল এক পা দিবাকর বাবুর কাছে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলো রাগ করলেন এসে মশাই বাবু নির্বাক বিস্ময়ে একটুক্ষণ তার দিকে তাকিয়ে থেকে চৌকি ছেড়ে উঠে গট গট করে ঘর থেকে বেরিয়ে গেলেন রমেন আপন মনে বলল পিসেমশাই রাগ করেছেন সে যেন বুঝতে পারছে না কেন বাবু রাগ করলেন বেলা তখন প্রায় এগারোটা রমেনকে নিয়ে মাথা ঘামানোর সময় কারও ছিল না লোক তো বাড়িতে কম নয় নাওয়া খাওয়ার হাঙ্গামাও তাদের সহজ নয় তাছাড়া আশ্রিত হিসেবে বাড়িতে থাকবার জন্য যে এসেছে তাকে নিয়ে অত ব্যস্ত হওয়ার গরুজি বা হবে কার রমেনের ট্রাঙ্কটা বৈঠকখানা থেকে ভেতরের একটা ঘরে নিতে সাহায্য করে সেই যে চাকরটা কোথায় গেল তার আর পাত্তা নেই দরজার সামনে দিয়ে যাওয়ার সময় সুবালা একবার রমেনকে চান করে নিতে বলে গেল আর কেউ খবর নিতে এলো না ঘরটা বেশি বড় নয় দুটি চৌকি একটি টেবিল আর দুখানা রং করার লোহার চেয়ার আছে দুটি চৌকিতেই বিছানা গুটানো আছে একটি এবাড়ির ভাগ্নে সুকোমলের অন্যটি দিবাকর বাবুর ছোট ভাই বাবুর শালা রঞ্জিতের টেবিলের একপাশে পাশে ক্লাসের বই বাকি অংশ জুড়ে স্কুলের নিচু ক্লাসের ইংরেজি বাংলা অঙ্কের মলার ছেঁড়া বই আর খাতা ছড়ানো দেয়ালে বসানো কাঠের তাক দুটিতে ঘুড়ি লাটাই মার্বেল রবারের বল টিনের কৌটো থেকে শুরু করে পালিশ চটা জুতো পর্যন্ত কী যে নেই বলা কঠিন সুকোমল আর রঞ্জিত এ ঘরে থাকে এবং বাড়ির গন্ডাডেড়েক ছেলে মেয়ে দুবেলা ঘরে বসে নকুল মাস্টারের কাছে পড়াশোনা করে সুকমল সঙ্গে এসেছিল তার সঙ্গে দু চারটি কথা বলার চেষ্টা করে রমেন সুবিধা করতে পারল না কাটাকাটা জবাব দিয়ে সুকোমল কুটিল চোখে তাকে শুধু তাকিয়ে দেখতে লাগল রমেন যখন ট্রাঙ্ক খুলে তার বই আর কাপড় বার করছে হঠাৎ সে চিবিয়ে চিবিয়ে মন্তব্য করল আমি ভাবছিলাম তোমায় ওপরে ভালো ঘরে থাকতে দেবে ঘর খালি নেই নিশ্চয়। নেই দেখে না আছে কি না দুতলায় আছে তিনতলায় আছে সব বড় মামার নিজের লোকের দখলে এক একজনকে এক একটা ঘর খাটে না শুলে বড় মামার ছেলে মেয়েদের আসে না খাতে শুয়ে অভ্যেস হয়ে গেছে হয়তো সুকমল ফোস করে উঠল আমরা কেন নিচের সাথে সাথে ঘরে গাদাগাদি করে থাকবো হুম বিষমশয়ের ভাইও তো নিচের তলায় থাকেন ভাই সাধে থাকেন বাত নিয়ে সিঁড়ে ভাঙতে পারেন না বলে ছোট মামিমারা উপরে থাকেন রাগী অভিমানে সুকমলের মুখখানা বাঁকা দেখায় এই তো সবে এলে দুদিন থাকো টের পাবে আমাদের সঙ্গে কেমন ব্যবহার করে বাড়িতে থাকতে দিয়েছে তাই যেন ঢের রমিন একগাল গাল বলল ধ্যাত তাই কখনো হয় খারাপ ব্যবহার যদি করবে বাড়িতে থাকতে দেওয়ার দরকার কি মনে কষ্ট দেওয়ার জন্যে কেউ কাউকে ইচ্ছে করে বাড়িতে রাখে নাকি সুকমল হতভম্বের মতো বলল রাখে না রমিন বলল কেন রাখবে একজনকে কষ্ট দিলে নিজেরও কষ্ট হয় মিছামিছি নিজে কষ্ট পাবে এমন বোকা কেউ নয় ভাই যদি আমরা জোর করে থাকতে আসতাম তাহলে বরং কথা ছিল তা তো আমরা আসিনি আমার কথাই ধরো বাবা মশাইকে লিখলেন আমি এখানে থাকতে পারবো কি না পিসে মশাই জবাবে আমাকে পাঠিয়ে দিতে লিখলেন লিখলেন কোনো অসুবিধা নেই অনাদর করবার জন্য আমাকে ডেকে আনার তার কি দরকার ছিল বাবাকে তাহলে লিখে দিতেই পারতেন যে সুবিধা হবে না কথা বলতে বলতে রমেন টেবিলে ছড়ানো বইগুলো গুছিয়ে ফেলেছে বই খাতা সমস্ত টেবিল জুড়ে ছিল এখন দেখা গেল টেবিলে অনেক জায়গা তাকের জঞ্জালগুলি সরিয়ে নামিয়ে সাজিয়ে গুছিয়ে জায়গা খালি করতে করতে রমেন হঠাৎ বলল তুমি উপরের ঘরে থাকবে ভাই আমি ব্যবস্থা করে দেব রমেন ব্যবস্থা করে দেবে সেই যেন বাড়ির কর্তা সুকমল চটে গিয়ে একটা ব্যঙ্গক্তি করতে যাচ্ছিল হঠাৎ তার মনে হল রমেন বাহাদুরি করেনি উপরে তার থাকবার ব্যবস্থা করার ক্ষমতায় নিজের বিশ্বাসটা শুধু প্রকাশ করেছে আমার দরকার নেই সুকমল জবাব দিল এগারোটা পর্যন্ত নিচের তলায় কোনো রকম গোলমাল ছিল না তারপর এমন হৈচৈ হট্টগোল শুরু হয়ে গেল যেন হাট বসেছে সুকমল বলল বড় মামা উপরে গেলেন এ বাড়িতে দিবাকরবাবুর প্রচণ্ড শাসন কেবল তার নিজস্ব সুখ সুবিধে আর জালাতন হওয়া না হওয়ার মধ্যে সীমাবদ্ধ চোখ আর কানের আড়ালে কি ঘটছে না ঘটছে সে বিষয়ে তার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই তার সামনে সবাই জুড়ে কথা বলবে না হাসবে না ছেলেমেয়েরা পর্যন্ত দুরন্তপনা বন্ধ রাখবে এইটুকু হলেই তিনি সন্তুষ্ট তাই তিনি একতলায় নামলে দোতলা হাফ ছেড়ে বাঁচে একতলা শঙ্কিত হয়ে ওঠে দোতলায় উঠে গেলে একতলায় শুরু হয় চেঁচামেঁচি ঝগড়াঝাঁটি মারামারি নিজের বইখাতা গুছিয়ে রমেন একা ঘরে বসে আছে সুকুমল বলেছিল সারাদিন না খেয়ে ঘরে বসে থাকলেও কেউ আর তাকে ডাকতে আসবে না রমেন তা স্বীকার করেনি এবং তার ভুল ধারণা ভেঙে দেওয়ার জন্য তাকে নাইতে পাঠিয়ে নিজে প্রতীক্ষা করছে তেল মেখে গামছা হাতে সে একেবারে তৈরি হয়ে আছে দু চার মিনিটের মধ্যেই যে সাদর আহ্বান আসবে তাতে যেন তার কিছুমাত্র সন্দেহ নেই দিবাকরের ভাই সুধাকরের স্ত্রী মনোরমা সত্য সত্যই কয়েক মিনিটের মধ্যে ঘরে এলেন ঠিক নাইতে যাওয়ার আহ্বান নিয়ে নয় পরিচয় করতে রমেনের বেয়াদপির গল্প ইতিমধ্যেই মুখে মুখে আলোচিত হয়ে উপন্যাসে দাঁড়িয়ে গেছে মনোরমা এতক্ষণ তাই শুনছিলেন দিবাকর বাবুর স্ত্রী অনুপমা আর বাবুর স্ত্রী মনোরামা এই দুটি জায়ের মনের গতি সর্বদাই পূব আর পশ্চিমের মতো পরস্পর বিরোধী একজন লাল পাড় শাড়ি পরলে অন্যজন পরেন কালো পাড় শাড়ি একজন রুই মাছ খেলে পরে অন্যজন খান কই মাছ একজন কারো নিন্দে করলে অন্যজন তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠেন রমেন যখন এলো মনোরমার কাছে সংবাদ ঠিক ঠিকমতোই পৌঁছেছিল কিন্তু অনুপমা তাকে অভ্যর্থনা করতে গিয়েছিলেন বলে তিনি তাকে একবার চোখের দেখা দেখতে যাওয়াও উচিত মনে করেননি তারপর অনুপমা যখন তীব্রভাবে রমেনের নিন্দা শুরু করলেন এবং স্পষ্ট ভাষাতেই ঘোষণা করে দিলেন যে বাড়ির ছেলেদের মাথা খাওয়ার জন্য এ ছেলেকে তিনি বাড়িতে জায়গা দিতে পারবেন না দু চার দিন দেখে দূর দূর করে খেদিয়ে দেবেন তখন মনোরমার মনে হল এই তেজি সুবিবেচক আদর্শ চরিত্র ছেলেটির সঙ্গে তো অতি অবশ্য তার ভাব করা দরকার ঘরে ঢুকেই তাই হাসি মুখে অত্যন্ত মিষ্টি সুরে বললেন একলাটি বসে আছো বাবা বাড়ি ছেড়ে এসে মন কেমন করছে না রমিন কাঁদো কাঁদো হয়ে বলল হ্যাঁ মনোরমা একটু ভোরকে গেলেন এত বড় ধারী ছেলের মুখে এমন ধারা জবাব কি শোভা পায় চার পাঁচ বছরের ছেলের মতো সে সহজ সরল জবাব দিয়ে বসায় তাকে এবার কি বলবেন খানিক্ষণ তিনি ভেবেই পেলেন না বোকা হওয়া নয় তো ছেলেটা মাথার কোনো দোষ নেই তো মনোরমা বললেন প্রথম দু চার দিন ওরকম লাগবে বাবা তা আমরাও তো তোমার পর নই আমি হলাম গিয়ে তোমার মনোরমা থমকে থেমে গেলেন তিনি রমেনের কে হন দূর সম্পর্কের পিসিমার যায়ের সঙ্গে কি সম্পর্ক হয় আপনি আমার ভালো পিসিমা পিসিমা তাই বটে রমেনের পিসিকে তিনি যখন দিদি বলেন তিনিও রমেনের পিসিমা হন বটে কিন্তু ভালো পিসিমা কেন ছোট বড় মেজো রাঙা কালো মাসি পিসি দিদি বৌদি শুনেছেন ভালো পিসিমা তো শোনেননি কখনো তিনি কি ভালো রমেন কি দেখেই চিনেছে তিনি মানুষটা মন্দ নন মন তার ভালো মনোরমা একটা বিস্ময়কর আনন্দ অনুভব করেন অনেক অনেকদিন ধরে মনের উপর যেন একটা ভার চাপানো ছিল ভারটা হালকা হয়ে গেছে কতদিন ধরে শুনে আসছেন তিনি হিংসুটে স্বার্থপর ঝগড়াটে এবং আরও অনেক কিছু শুনতে শুনতে ধারণা জন্মে গেছে যে তিনি সত্যই তাই হিংসা স্বার্থপরতা আর ঝগড়াঝাঁটি নিয়েই দিনও তার কাটছে বইকে রমেনের কথা শুনে হঠাৎ মনে হল ওসব কিছু নয় অনেক কাল আগে অল্প বয়সে যেমন ছিলেন এখনো তেমনি আছেন সাদাসিধে ভালো মানুষ তিনি ভালো কাছে বসিয়ে আদর করে মনোরমা রমেনকে খাওয়ালেন অনুপমার পিত্তি জ্বালিয়ে বারবার বলতে লাগলেন খাসা ছেলে দিদি ছেলে মেয়েদের একটি ধমক দিলেন না কারো দিকে কড়া চোখে তাকালেন না ছেলে বুড়ো চাকর দাসী প্রত্যেকের সঙ্গে কথা কইলেন হাসি মুখে মনে হতে লাগল খলুস ছেড়ে মনোরমা যেন নতুন মানুষ হয়ে গেছেন খাওয়ার পর তিনি রমেনকে বললেন এইটুকু ঘরে কি তিনজনের জায়গা হয় তুমি ওপরে থাকবে রমেন তখন রমেন বলল ভালো পিসিমা আমি এ ঘরে থাকি সুকোমলকে উপরে নিয়ে যান মনোরমা হেসে বললেন আচ্ছা এ ঘরে থাকতে চাও তুমি বেশ বাবা তাই হবে সুকোমল ধীরেনের ঘরে যাক তুমি এখানেই থাকো তাহলে হ্যাঁ এ ব্যবস্থায় খুশি হওয়ার বদলে সুকোমল কিন্তু ভয়ানক চটে গেল তার আত্মসম্মানে ঘা কি না। এতদিন বাড়ির লোকের উপেক্ষায় তার অভিমানের সীমা ছিল না আজ তাদের পক্ষপাতিত্বে সে হিংসায় পুড়তে লাগল তাকে কেউ গ্রাহ্যও করে না রমেনের মুখের কথায় তার দোতলায় ভালো ঘরে থাকবার ব্যবস্থা হয়ে যায় বাড়িতে পা দিয়েই ছেলেটার এতখানি প্রতিপত্তি জন্মে গেছে কৃতজ্ঞতা বোধ করার বদলে রমেনের বিরুদ্ধে সে তীব্র বিদ্বেষ অনুভব করতে লাগল তার মনে হতে লাগল উপকার করার বদলে রমিন তাকে ভীষণ অপমান করেছে মনটা তার আরও বেশি খিঁচুড়ে গেল উপরের ঘরে যেতে একান্ত অনিচ্ছা জানাতেও কেউ তার কথা কানে তুলল না ধমক দিয়ে জোর করে ইচ্ছার বিরুদ্ধে তাকে পাঠিয়ে দেওয়া হল দোতলায় কেবল সুকোমল নয় অনুপমারও এমন রাগ হল বলবার নয় একে তো প্রথমেই রমেনের ব্যবহারে তিনি বিরূপ হয়ে উঠেছিলেন তার উপর তার সম্পর্কে তার বাড়িতে এসে মনোরমার দলে ভিড়ে তাকে যে অপমানটা সে করল তার জ্বালা চেপে রাখতে গিয়ে গায়ে জ্বর আসার মতো শিউরে শিউরে উঠতে লাগলেন মুখে যাই বলুন দুদিন দেখে সত্যি সত্যি কি আর রমেনকে তিনি তাড়িয়ে দিতেন এখন মনে মনে তিনি প্রতিজ্ঞা করে বসলেন পে রাত্রি পোয়ানোর আগে ছোঁড়াটাকে তিনি বিদে করবেন কাণ্ড করে ছাড়বেন একটা আর তাকে ডিঙিয়ে তার ভাইপোকে ছোট বউ কিসের জোরে দখল করে তাও দেখে নেবেন দুপুরবেলা একবার মনোরমার ঘরের সামনে দিয়ে যাওয়ার সময় ভেতরে রমেনের সঙ্গে তাকে গল্প করতে দেখে অনুপমার চশমা পরা চোখে জল এসে পড়বার উপক্রম হল নিজের ঘরে গিয়ে তিনি ভাবতে লাগলেন না আগে রমেনকে বাড়ি থেকে তাড়ানো হবে না আগে শিক্ষা দিতে হবে ছোট বউকে রমেনকে বস করে ওকে দিয়ে অপমান করাতে হবে ডাকলে রমেন ছোট বউয়ের কাছে যাবে না কথা বললে শুনবে না অবজ্ঞা দেখাবে অপমান করবে এই যদি করতে পারেন তবেই অনুপমার বেঁচে থাকা স্বার্থ রমিনকে দেখেই সকলের মনে যে একটা অস্পষ্ট আশঙ্কা জেগেছিল দেখা গেল সেটা একেবারেই অমূলক নয় ছেলেটাকে আয়ত্ত করা একরকম অসম্ভব তাকে স্নেহ করার খুশি করার আঘাত দেওয়ার কোনো প্রচলিত পদ্ধতি কারও জানা নেই নিজে থেকে কাউকে সে এড়িয়ে চলে না কারো সঙ্গে বেশি খাতির জমানোর চেষ্টা করে না একজনকে ছোট করে আরেকজনকে বড় করার এতটুকু উৎসাহ তার নেই বেশি বেশি আদর যত্ন স্নেহ মমতা দিয়ে তাকে বশ করা যেমন অসম্ভব অবজ্ঞা করে নিষ্ঠুরতা দেখিয়ে তাকে কাবু করাও তেমনই অসম্ভব মমতা আর অবহেলার দাম তার কাছে যেন সমান কয়েকদিনের মধ্যে তার ব্যাপার দেখে অনুপমা আর মনোরমা দুজনেরই ধাঁধা লেগে গেল প্রাণপণ চেষ্টা করেও তাদের দুজনের মধ্যে কেউ রমেনের এতটুকু পক্ষপাতিত্ব অর্জন করতে পারলেন না ভালোবাসা দেখালে সে শিশুর মতো খুশি হয়ে ওঠে কিন্তু গোলে পড়ে না ভালোবাসা দেখানোর আগে যেমনটি ছিল পরেও তেমনই থাকে ল্যাজও নাড়ে না পাও চাটে না প্রথম দিন অনুপমা ভেবেছিলেন মনোরমা আগেই ভাব আরম্ভ করেছে তার সঙ্গে তিনি বোধ পাল্লা দিতে পারবেন না বিকালে মিষ্টি আনিয়ে রুটি ভেজে রমেনকে খেতে দিলেন অন্য সকলে অবশ্য লুচি আর মিষ্টি খেল কিন্তু তাঁর মিষ্টি কথাগুলি পেল শুধু রমেন পুলকিত হয়ে অনুপমা লক্ষ্য করলেন এ বাড়িতে তাঁকেই যেন সে আপন মনে করে তার স্নেহ আর যত্নই যেন সে চায় এমনই ভাব রমেনের নতুন পরিচয় সংকোচ নেই পর মনে করা নেই কি আগ্রহের সঙ্গেই রমেন জিজ্ঞাসা করল আপনার সেই প্রাইজগুলি আছে পিসিমা দেখাবেন আমাকে কবি সেই অল্প বয়সে সেলাইয়ের কাজ আর গানের জন্য অনেকগুলি প্রাইজ পেয়েছিলেন বাপের কাছে শুনে সেগুলি দেখবার জন্য রমেন উৎসুক হয়ে আছে মনটা অনুপমার কেমন করে উঠল কই দশ বিশ বছরের মধ্যে কেউ তো কোনদিন জানবার আগ্রহ দেখায়নি তার এককালে বিশেষ কি গুণ ছিল কিসের জন্যে বাড়িতে আর পাড়াতে এককালে তিনি সকলের মুখে নিজের প্রশংসা শুনতেন আজ আড়ালে লোকে তাকে সুটকি মাছ বলে তার মাথায় নাকি ছিট আছে সাদা চোখে তাকালে ছেলেপিলে ভস্য হয়ে যেতে পারে বলে তিনি নাকি চশমা পড়েন সত্যই কি তিনি এই রকম মানুষ বড় ট্রাঙ্কের তলা থেকে খুঁজে পেতে পুরানো দিনের প্রাইজগুলি দেখাবার সময় রমেনের চোখ ভরা বিস্ময় ও শ্রদ্ধা দেখে তো তাঁর মনে হচ্ছে আজও তিনি সেই আগের অনুপমার মতোই আছেন যার হাসি খুশি ভাব আর মিষ্টি স্বভাবে সবাই মুগ্ধ হয়ে যেত পাড়ার মেয়ে বউ ভিড় করে যার কাছে আসতো সেলাই শিখতে আর গান শুনতে অনুপমা স্পষ্ট অনুভব করতে লাগলেন ভেতরটা তার অনেকদিন শুকনো হয়েছিল আজ হঠাৎ একটু মধুর রসালো আবেগে ভিজে সরস হয়ে উঠেছে ঠিক এই রকম মনের অবস্থা ছিল বলে সন্ধ্যার পর মনোরমার ঘরে রমেনকে দেখে রাগ হওয়ার বদলে তার খুব অভিমান হয়ে গেল খানিক পরেই রানীকে দিয়ে তাকে নিজের ঘরে ডাকিয়ে উদাসভাবে বললেন আমার নিন্দেশ শুনতে বেশ ভালো লাগছিল না বাবা আমি তো মন্দ আছি না পিসিমা অনুপমা কাতুর হয়ে বললেন তুমি কি জানবে সবাই আমার মন্দ বলে যার জন্যে যত করি তার কাছে আমি তত মন্দ রমেন হেসে বলল কেউ মন্দ বলে না পিসিমা আপনি কেন মন্দ হতে যাবেন ভালো পিসিমা নিন্দে করেননি দুঃখ করছিলেন আপনি নাকি আগে খুব ভালোবাসতেন ভালো পিসিমাকে এখন আর বাসেন না শুনে আমি কি বললাম জানেন কি বললে বললাম তা নয় ভালো পিসিমা পিসিমার শরীর ভালো নেই তাই আগের মতো আদর যত্ন করতে পারেন না কে সত্যি তাই নয় বলুন সত্যি নয় আবার আজ কতকাল ধরে কত অসুখে ভুগছেন পিসিমা কে তার খবর রাখে কে তাকিয়ে দেখে তাঁর দিকে তিনি মরলেই বা কার কি এসে যায় সংসারের জন্য উদয়াস্ত তিনি খেটে যাবেন সকলের ভাবনা ভেবে জর্জরিত হবেন তাহলেই সবাই খুশি কিন্তু এ ছেলেটার দয়া মায়া আছে দেখেই বুঝতে পেরেছে তার শরীর ভালো নয় ছোট বউ কি বললে বললেন স্বর্ণ খেলে আপনার উপকার হবে ওর এক মামা কবিরাজি করেন তার কাছে খাঁটি ওষুধ পাওয়া যায় আনিয়ে দেবেন বলেছেন অনেককাল পরে সেদিন রাত্রে হেসেলে খেতে বসে অনুপমা আর মনোরমার মধ্যে কিছুক্ষণ সুখ দুঃখের গল্প হল তারপর কাটল অনেকগুলি দিন রাত্রে বাড়ির অসংখ্য সংঘর্ষ ছোট আর বড় সামান্য সাংঘাতিক যেন আপনা থেকে উবে যেতে লাগল অতীতে একটা অদ্ভুত পরিবর্তন দেখা দিল বাড়িতে সবাই ভাবতে লাগল আমি ভালো আমি কেন খারাপ হতে যাব কি কেমন লাগলো গল্পটা জানাবে কিন্তু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো